আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Tawakkal New design collection চলে আসছে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম খুব সুন্দর একটা unique colour, Tawakkal new design চলে আসছে Mahadi Fashion থেকে। আপনারা চাইলে পারচেস করতে পারবেন। এ হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, আর এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন। জামার back portion front similar same প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আর আপনারা অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কের মধ্যে। ফুল ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন বেনারস কাতান ওয়ার্কের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। Tawakkal New design কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ডিপ বেগুনির মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন। এ হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটাও অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখে দিই। এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আর ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে ঢোলা ঢোলা সুন্নতি ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া থাকবে ড্রেসগুলোতে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। মাত্র 1250 টাকায় আপনারা Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে ডিজিটাল প্রিন্ট এবং ফুল ওড়নার মিডলটা আপনারা বেনারস কাতান ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটাও বেনারস কাতান চওড়া পার ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের ভিডিও ক্লিপে অসংখ্য তাওয়াক্কাল এবং লোনের ইউনিক ইউনিক কালেকশনগুলো রয়েছে। এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্সগুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা আপনার জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন।
আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে ঢোলা ঢালা একদম ইজিলি সুন্নতি ড্রেসও করে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে ড্রেসগুলোতে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আর আমাদের Mahadi Fashion থেকে অর্ডার কনফার্ম করতে কোনো রকম অগ্রিম ডেলিভারি চার্জ লাগবে না। আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের দাম একসঙ্গে দিয়ে দিতে পারবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়না থাকতে ডিজিটাল প্রিন্ট, ওড়নার মিডলটা তাওয়াক্কাল বেনারস কাতান ওয়ার্ক, ওড়নার দুপাশটা চওড়া করে কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 4 টাকা 5টা কালার 5টা ডিজাইনে আপনারা ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। এটা খুব সুন্দর একটা একদম লাইট অলিভের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এ হচ্ছে নেকের যে ডিজাইনটা, এইটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। প্রতিটা কালার যে কোনো স্কিনে যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আর মূলত হচ্ছে ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ, এতটুকু বলতেছি। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র 1250 টাকায় আপনারা Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। আর এই ড্রেসটির সঙ্গে কন্ট্রাস্টের ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক ইউনিক, অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ফুল ওড়না থাকবে ডিজিটাল প্রিন্ট, ওড়নার মিডলটা হচ্ছে বেনারস কাতান ওয়ার্ক এবং দুপাশটা হচ্ছে বেনারস কাতান চওড়া পাটটা আপনারা পেয়ে যাচ্ছেন। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। এটা হচ্ছে একদম ডিপ বেগুনি, মানে একদম কড়া ডিপ বেগুনি যেটাকে বলে সেই ডিপ বেগুনি।
না, ওই তো নাই, কয়েকদিন বলে রক্ত
এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে যে আমার নিচের প্যানেলটা, এই হচ্ছে যে আমার ফ্রন্টের ডিজাইন, আর এটা থাকবে যে আমার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
ঢাকার বাইরে কালকে আঞ্চলিক কৈশোর এলাকায় যে ঠিক করবে, মার্কেটের মার্কেট মার্কেটে কাউকে
আমাদের ভিডিও ক্লিপে আপনারা ইনশাল্লাহ যেমনটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন মাত্র 1250 টাকায় ক্যাশ অন ডেলিভারিতে home service.
রক্ত কি দিতে কালকে?
Tawakkal Swiss cotton কাতান দোপাট্টার এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে রাখবেন।
রনি ভাইয়ের বলে কি ডোনার আছে, রনি ভাইয়ের কাছে
প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো অটোমেটিকলি আপনি পেয়ে যাবেন।
লিস্ট আছে না রনি ভাইয়ের কাছে ডলারের?
এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে ডিজিটাল প্রিন্ট এবং ফুল ওড়নাটা বেনারস কাতান ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Tawakkal সুইস কটন কাতান দোপাট্টা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস।
আচ্ছা দেখো তো তোর আছে কিনা রনি।
ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে।
দেখো
তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।